আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় আমার তরিকা একত্ববাণীর পক্ষ থেকে সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোন, আমার সকল ভক্ত, সাবস্ক্রাইবার, ভিউয়ার সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকল ভক্তবৃন্দ, ভিউয়ার, সাবস্ক্রাইবার সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে অত্যন্ত কঠিনতম কঠিনত্ব কঠিনতম একটি সাধন এনে আপনাদের সামনে উপস্থিত হলাম ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা ডুবুরি সাধনা চাচ্ছেন, পানিতে ডুব দিয়ে থাকা, হ্যাঁ, পানির নিচে আপনার কি আছে না আছে যাবতীয় বিষয়ে জানা, জ্ঞান অর্জন করা, এই বিষয়ে সাধন সিদ্ধি লাভ করা অত্যন্ত গুপ্ত ও পাওয়ারফুল আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ লেভেলের বিদ্যা আজকের আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, পানিতে ডুবিয়ে থাকার সাধন অত্যন্ত কঠিন এবং অত্যন্ত দুঃসাহসিক আমল, যে আমলগুলো একবার করতে পারলে ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সে সমস্ত পানির নিচে বিভিন্ন সাধন, তপ, ভোজন সমস্ত কিছু পানির নিচে করতে পারবে ইনশাল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জিন, জিন্নাত, খবিশ, বিভিন্ন রুহানি মাকলুকের চক্রান্তে আক্রান্ত হয়ে আহত হয়ে আছেন, বিভিন্ন তদবির ওয়াজিফা পাঁচ বছর, সাত বছর, দশ বছর ট্রিটমেন্ট করতেছেন, সুস্থ এবং ভালো হচ্ছেন না, আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ একশো পার্সেন্ট লাইফ টাইম সহকারে স্ট্যাম্পের উপর লেখাপড়া করে সুস্থ করে দিই ইনশাল্লাহ। এবং যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, যেমন পরি, জিন, কালী, মাদার কালী, দেও, দস্যু, রুহানি মাকলুক, জিন জাতির যত রুহানি মাকলুক আছে ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ ট্রান্সফার দিয়ে থাকি তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে। যারা ট্রান্সফার নেবেন এবং রুহানি ট্রিটমেন্ট নেবেন আজীবন লাইফ টাইম হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, ডুবেরি সাধনা হচ্ছে এমন একটি গুপ্ত আধ্যাত্মিক একটি সাধনা, যে সাধনা করতে পারলে আপনি পানি নিচে সকল বিষয় আপনি জ্ঞাত হইতে পারবেন। আপনার পানির নিচে আপনার মৃত্যু হবে না, আপনি নিঃশ্বাস ব্যতীত আপনি পানির নিচে ভ্রমণ করতে পারবেন, পানির নিচে ঘুরতে পারবেন। এটা হচ্ছে এমন একটি গুপ্ত একটি আমল, যেটি যদি প্রত্যেকটা সাধারণ ভক্ত ভিউয়ার্স তরিকা একত্ববাণী সকলে যদি কবরা থাকে ইনশাল্লাহ, তো ভবিষ্যতে একদিন না একদিন বৃষ্টিতে বা সমুদ্রে বা নদীতে বা পুকুরে যদি পতিত হয়ে যান, তো ইনশাল্লাহ যদি সাধনটা আপনার করা থাকে, আল্লাহ পাকের দয়ায় আপনি পানির নিচে যাওয়া আসা করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, যারা তদবির জগতের মোদাব্বির আছেন, কবিরাজ আছেন, তান্ত্রিক আছেন, ওঝা আছেন, পীর অলিয়া উলিয়া বুজুর্গ সাহাবে জিন্নাত যারা আছেন, তারা অবশ্যই জানেন যে যারা এই সব লাইনে আছে অবশ্যই তাদেরকে উঁচু গাছে ওঠা কিন্তু উচিত না এবং পানিতে ডুব দেওয়া ঠিক না। প্রিয় ভাই বোন, তরিকায় একত্ববাণীর দরবার শরীফের পক্ষ থেকে এমন কিছু গুপ্ত আধ্যাত্মিক আমল দিয়েছি বা দিচ্ছি ইনশাল্লাহ, যা আমল করলে আপনাকে কোনো নিয়ম কানুনের ভেদাভেদ মানতে হবে না ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, পানির নিচে ডুবিয়ে থাকা এমন মারাত্মক পাওয়ারফুল আমলটাকে আপনাদেরকে আমি শেয়ার করতেছি ইনশাল্লাহ, যে আমলটা আপনারা নিয়মকানুন ইনশাল্লাহ বলে দিতেছি, এটা কিভাবে পাঠ করবেন, কতটা সহজ, কতটা ছোট ওয়াজিফা ইনশাল্লাহ কোরআনী আমল আমি আপনাদেরকে whatsapp গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এটাকে আপনাকে লাগাতার একচল্লিশ দিন আমল করতে হবে এবং নিরামিষ ভক্ষণ করবেন, যেমন হচ্ছে মাছ, মাংস, প্রাণী হত্যা থেকে দূরে থাকবেন, আমিষ খাওয়ার চেষ্টা করবেন, যেমন ফলমূল, তরল জাতীয় পদার্থ, প্রাণী হত্যা করিবেন না। একচল্লিশ দিন এই আমল আপনাকে করতে হবে। প্রিয় ভাই বোন, যারা আমল করতে ইচ্ছুক বা করবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনি নদী অথবা পুকুরের পাড়ে শুক্রবার দিন থেকে শুরু করবেন, পুকুরের পাড়ে বৈশা এই ছোট্ট আজকের বলা ওয়াজিফাটুকু আপনাকে চোদ্দশো বার জপ করতে হবে। আপনাকে চোদ্দশো বার জপ করতে হবে লাগাতার ভাবে একচল্লিশ দিন। আপনি প্রথম দিন নদী অথবা পুকুরের পাড়ে দিয়ে জপ করলেন, তারপরের দিন থেকে ইনশাল্লাহ আপনি পানিতে নাইমা পানির উপর দাঁড়ায় থেকে আপনি জপ করবেন। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার যখন সাধন সিদ্ধি সম্পূর্ণ হয়ে যাবে, আল্লাহ পাকের দোয়ায় আপনার ভিতরে অধ্যাত্মিক একটা পাওয়ার অটোমেটিকলি আপনার ভিতরে প্রবিষ্ট হবে ইনশাল্লাহ। তো এরপরে থেকে আপনি পানির নিচে হ্যাঁ ডুব দিবেন, আপনার শ্বাস বন্ধ হবে না, হ্যাঁ আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ। এবং আশপাশে যত রুহানি মাখলুক, মাছ, মাছা দেও, যা কিছু সমস্ত কিছু আপনার চোখে ভাসবে, আপনি দেখতে পারবেন, বিভিন্ন কাজে হ্যাঁ ওনাদেরকে সাহায্য সহযোগিতা নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে যে আমল বা ওজিফা আপনাদেরকে দেওয়া হয় ইনশাল্লাহ অনেক কষ্ট ও মেহনত করে আপনাদেরকে আমি দিয়ে থাকি, যাতে করে আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার অথবা ভক্তবৃন্দ যারা আছেন সকলেই যেন আমার বিদ্যাগুলো অ্যাপ্লাই করে তারা যেন মুক্তির পথ বেছে নিতে পারে এবং নিজের এবং অপরের সাহায্য সহযোগিতা করতে পারে। আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আমি আপনাদের সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় ভাই বোন, আমি যতটুকু কথা বললাম প্রত্যেকটা কথার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কিছু তাসির আছে ইনশাল্লাহ, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্ট করবেন, যাতে করে নিত্য নতুন আরও আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় যত বিদ্যা আছে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারি ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।